বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে খুব সহজেই আপনার বাসার ছাদ বা বারান্দায় টবে ড্রাগন ফল চাষ করা যায় এবং কখন কিভাবে সার দিতে হবে। চলুন দেরি না করে শুরু করি। প্রথমেই যেটা দরকার সেটা হলো বড় মাটির টব বা প্লাস্টিকের ড্রাম। টবের গভীরতা যেন হয় কমপক্ষে 18 থেকে 24 ইঞ্চি। মাটি তৈরি করতে 50% বেলে দোআঁশ মাটি, 30% গোবর সার আর 20% কোকোপিট বা শুকনো পাতা মিশিয়ে নিতে হবে। এতে পানি ধরে রাখার ক্ষমতা বাড়বে। এবার 10-12 ইঞ্চি লম্বা ড্রাগনের কাটিং, মানে গাছের ডাল নিয়ে সেটিকে একদিন ছায়ায় শুকিয়ে তারপর মাটিতে রোপণ করুন। পাশে শক্ত করে একটি বাঁশ বা খুঁটি দিয়ে দিন যাতে গাছটি উঠতে পারে। টবটি এমন জায়গায় রাখবেন যেখানে রোদ আসে কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা, কারণ ড্রাগন ফল গরম ও আলো ভালোবাসে। প্রথম 2-3 মাস গাছ ভালোভাবে বেড়ে ওঠার জন্য নিয়মিত 2-3 দিন পরপর হালকা পানি দিতে হবে। তবে টব যেন বেশি ভিজে না থাকে, পানি জমে থাকলে গাছ পচে যেতে পারে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, সার ব্যবস্থাপনায়। 1. প্রতি মাসে একবার গাছের গোড়ায় এক মুঠো গোবর সার বা কম্পোস্ট দিন। 2. প্রতি 3 মাসে একবার 50 গ্রাম টিএসপি, 30 গ্রাম ইউরিয়া এবং 20 গ্রাম এমওপি সার পানিতে গুলে সেচের সময় প্রয়োগ করুন। 3. গাছে ফুল আসলে 10 দিন পর পর জৈব তরল সার বা গাছের ফসফরাস ভিত্তিক সার ব্যবহার করুন, এতে ফল বড় হবে। রোপণের 8 থেকে 12 মাসের মধ্যে গাছে ফুল আসবে এবং কিছুদিন পরেই আপনি পাবেন মিষ্টি সুস্বাদু ড্রাগন ফল। এইভাবেই আপনি অল্প জায়গায় ছাদে বা বারান্দায় বসেই ড্রাগন ফল চাষ করতে পারেন। নিয়মিত পরিচর্যা করলে প্রতি গাছে বছরে 5 থেকে 8 কেজি ফলও পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কৃষি বিষয়ক আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।